আলহামদুলিল্লাহ, Japanese Language Institute JLI এর আরো একটি সফলতা। আজকে খুবই ভালো লাগতেছে যে আমাদের প্রিয় অ্যাপ্লিক্যান্ট আমির ভাই আমাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করে জাপানের ইন্টারন্যাশনাল জব ভিসা ক্যাটাগরিতে DIMAND LETTER ISSUE হয়েছে। ওনার হাতে আমি এইমাত্র ডিমান্ড লেটারটা দিলাম এবং ওনার অনুভূতিটা এই মুহূর্তে আমি জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং JLI Japanese Language ইনস্টিটিউটের মাধ্যমে আমি আমার জাপানের international job service visa file process করে খুবই অল্প সময়ে এবং মাত্র 5 কর্মদিবসের মধ্যেই আমি আমার ডিমান্ড লেটারটা হাতে পাই। এর জন্য সর্বপ্রথমে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং টিচার মোহাম্মদ রাজীব মিয়া এবং অন্যান্য সকল সদস্যদেরকে।
Thank you.
আর আপনারা যারা ইন্টারন্যাশনাল জব ভিসা জাপানে যেতে চান, তারা অবশ্যই Japanese Language Institute JLI এর মাধ্যমে আপনাদের ফাইল প্রসেস করতে পারেন নির্দ্বিধায়, নিঃসংকোচে, এবং আপনারা আপনাদের সর্বোচ্চ সাফল্য এই প্রতিষ্ঠানের মাধ্যমে পাবেন, এটা আমি আশা করি, কারণ আমি পেয়েছি, আপনারাও পাবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনি তো আমাদের এখানে আসছেন, কতদিন হয় আপনি যে এখানে ভাষা শিখতেছেন প্লাস ফাইল প্রসেসিং করলেন?
আজ পর্যন্ত, আজকে যে তারিখ, এই তারিখ নিয়ে 1 মাস হয়েছে।
এক মাস হয়েছে।
1 মাস।
তার মানে এক মাসের ভিতরে আপনি ল্যাঙ্গুয়েজটাও শিখলেন প্লাস হচ্ছে পাশাপাশি প্রসেসিংও করলেন, আর এক মাসের ভিতরে আপনি ডিমান্ড লেটার হাতেও পেয়ে গেছেন ভাইবা দিয়ে।
জি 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 জি।
আচ্ছা, খুবই ভালো, এটা খুবই আনন্দের ব্যাপার। আসলে অনেক সময় অনেক জায়গায় হয় এরকম যে আমরা সঠিক একটা গাইডলাইন পাই না, সঠিক একটা জায়গা পাই না যেখান থেকে যাওয়া যায় বা কম সময়ের ভিতরে সর্বোচ্চ সংখ্যক ভালো যে অপরচুনিটি সেটা নিয়ে JAPAN যাওয়া যায়। এই কারণে অনেকে হয়তো 2-3 মাস ঘুরে অনেক জায়গায়, 5-6 মাস এক বছরও ঘুরে, কিন্তু একটা ভাইবা খুঁজে পায় না বা একটা লাইন খুঁজে পায় না।
অবশ্যই। পায় না।
তো আপনারা চাইলে JLI তে আসতে পারেন, আমাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করলে ওনার মতো আপনারা অল্প সময়ে এখান থেকে ফাইল প্রসেসিং করে ডিমান্ড লেটার নিয়ে ভিসা ইস্যু করে চলে যেতে পারেন। তাই জাপানের রাস্তায় যারা সফল চান, আমি একবার হলেও বলবো যে আপনারা আসেন, অন্তত এসে দেখে যেতে পারেন আমাদের প্রতিষ্ঠানে, আমাদের সাথে কথা বলে। যেমন আমির ভাই অনেক দূর থেকে আসছিল, মোটামুটি আমির ভাই অনেকগুলো প্রতিষ্ঠানে গিয়েছিলেন, তাই না?
জি।
এর আগে এখানে আসার আগে
প্রায় 5-7টা প্রতিষ্ঠানে আমি ঘুরছি।
5-7টা প্রতিষ্ঠানে ঘুরছিলেন, ঘোরার পরে এখানে আসছেন।
জি জি, ঘুরে ঘুরে, হ্যাঁ।
আচ্ছা, তো কথা বলে কেমন লাগলো আপনার যে এখানে ভাষা শিখলে বা গেলে কি ঠিক হবে কিনা, এখান থেকে প্রসেসিং করানো ঠিক হবে?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে এবং খুব সহজে এবং সহজ মাধ্যমে খুব কার্যকরী কৌশলের মাধ্যমে তারা ভাষাটা শিখিয়ে থাকে এবং স্টুডেন্টরা খুব সহজেই ভাষাটা আয়ত্ত করতে পারে তাদের মাধ্যমে।
এখানকার টিচাররা কেমন, আন্তরিক,
খুবই বন্ধুসুলভ এবং আন্তরিক এবং হেল্পফুল। তারা সবসময় স্টুডেন্টদের সকল সমস্যার ক্ষেত্রে এবং সকল যত দ্বিধা থাকে, সংকোচ থাকে, সেইগুলোর অতি সহজভাবে এবং খুব অল্প সময়ে স্টুডেন্টদেরকে সাহায্য করে থাকে এবং সমস্যা সলভ করে থাকে।
তাই না? কেউ যদি একটা ক্লাস না পায় সেক্ষেত্রে কি JLI করায়?
জি অবশ্যই ওটা রিভিউ ক্লাস করা এবং যার যত সমস্যা থাকে ওটা স্যারদের বললে স্যাররা ওটা নিজেরা আবার একা একা ওটা সলভ করে দেয়।
আচ্ছা, তো আপনি যে যাচ্ছেন ডিমান্ড লেটার যে আপনার ইস্যু হলো ভাই, সেটা JAPAN থেকে আপনার স্যালারিটা কত?
2,40,000 ইয়েন জাপানিজ মুদ্রায় আর কি।
2,40,000 ইয়েন ফার্স্ট স্যালারি।
জি জি।
আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাইয়ের বাকি পথটা যেন খুব দ্রুতই সহজ হয় এবং সুন্দর হয়, উনি JAPAN যেতে পারে অল্প সময়ের ভিতরে। তাই আমরা ওনার জন্য দোয়া করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।